নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই লক্ষ্মী রান্নাঘরে। তো আপনারা ঈশ্বরের আশীর্বাদে অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। দেখো বন্ধুরা, আজকে শিউলি ফুলের পাতা দিয়ে চাল কুমড়ো শুক্তো রান্না করব। তো বন্ধুরা, হাফ পাকা চাল কুমড়ো দিয়ে আমি শুক্তো রান্না করব। আর এই রান্নাটা আমি কিভাবে করব পুরো ভিডিওটা দেখতে থাকুন। আশা করি রান্নার ভিডিও আপনাদের ভালো লাগবে। আর রান্নার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে, ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবে। চাল কুমড়ো কেটে প্রথমে খোলা ছাড়িয়ে নেব। চাল কুমড়োর শুক্তোতে আমি একটু আলু দেবো, তো একটা আলু নিয়েছি। এবার আলুটা ছাড়িয়ে টুকরো টুকরো করে কেটে নেব। চাল কুমড়োর খোলাগুলো ছাড়িয়ে নিয়েছি, আর উপরে যে দানা ছিল সেটা বাদ দিয়ে দিয়েছি। ভিতরে যে দানাটা আছে সেটা আঙুলের সাহায্যে তুলে দেব। দানাগুলো এইভাবে আঙুল দিয়ে পরিষ্কার করে নেব। চাল কুমড়োর দানাগুলো পরিষ্কার করে নিয়েছি, এবার কুর্নির সাহায্যে কুড়ে নেব। চাল কুমড়োর এই দানাগুলো ফেলে না দিয়ে একটু পরিষ্কার করে রোদে শুকিয়ে নিলে এগুলো চাল মগজ হয়ে যাবে, আর আমরা মাছের ঝোলে বিভিন্ন তরকারিতে বাটা দিয়ে খেতে পারবো। আমি কুর্নির বড় মুখটা দিয়ে চাল কুমড়ো কুচিয়ে নেব। চাল কুমড়োগুলি কুর্নির সাহায্যে কোড়া হয়ে গেছে। এবার আলু আর চাল কুমড়োগুলি ধুয়ে নেব। চাল কুমড়ো কুটতে কুটতে কত চাল কুমড়োতে জল বেরিয়েছে। এবার নিংড়িয়ে পেতেতে তুলে নেব। চাল কুমড়ো আর আলু তো ধোয়া হয়ে গেছে। গাছ থেকে 5টা 6টা মতো শিউলি ফুলের কচি কচি পাতা নিয়ে এসেছি। এবার এটা শিলপাটায় বেটে নেব। কড়াই গরম হয়ে গেছে, এবার কড়াইতে সাদা তেল দেব। তেল গরম হয়ে গেলে টুকরো করা আলুগুলি ভেজে নেব। এক চিমটি হলুদ আর লবণ দেব, হলুদ গুঁড়ো, আলুগুলি তেলে ভালো করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। আলু ভাজা একই তেলে ফোড়নে দেবো কালো সর্ষে আর শুকনো লঙ্কা। ফোড়ন দেওয়া তেলে এবার ধুয়ে রাখা চাল কুমড়োগুলি দিয়ে দেব। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, আর দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো। ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। এবার ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেব। এবার ঢাকা দিয়ে দিয়ে রান্না করব। দেখুন বন্ধুরা, চাল কুমড়ো থেকে কতটা জল বেরিয়েছে। তো এই জলেই চাল কুমড়ো শুক্তো রান্না হয়ে যাবে। তো এইভাবে ঢাকা দিয়ে দিয়ে আমি রান্না করতে থাকবো। চাল কুমড়ো থেকে যে জলটা বেরিয়েছিল সেই জলটা একদম শুকিয়ে গেছে। এবার আমি শিউলি ফুল পাতা বাটা দিয়ে দেব। শিউলি ফুলের পাতা বাটা দেওয়ার জন্য একটু চাল কুমড়োগুলো সাইড করে নিই। এইখানে আমি শিউলি ফুল পাতা বাটা দিয়ে দেবো। আস্তে আস্তে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। গরম তেলের সঙ্গে শিউলি ফুলের পাতা বাটাটা একটু মিশে গেছে। এবার আমি চাল কুমড়োর সাথে মিশিয়ে নেব। শিউলি ফুলের পাতা বাটা দিয়ে চাল কুমড়োর সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর রান্নাটা আমার শেষের মুখে, তা সবশেষে নামানোর আগে একটু চিনি দেবো, দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে নামিয়ে নেব। চাল কুমড়ো শুক্তোর মধ্যে আমি এক চিমটে চিনি দিচ্ছি, তাহলে স্বাদটা ঠিক থাকবে। নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেব। তো চাল কুমড়ো শুক্তো রান্নাটা রেডি হয়ে গেছে। এবার উনুন থেকে নামিয়ে নিচ্ছি। ভাদ্র মাসে রোদের গরমে শিউলি ফুলের পাতা বাটা দিয়ে চাল কুমড়ো শুক্তো রান্নাটা গরম ভাতে খেতে দারুণ লাগবে। শিউলি ফুলের পাতা বাটা দিয়ে চাল কুমড়োর এই শুক্তো রান্নাটা সত্যি খুব সুন্দর রান্না হয়েছে। আপনারা চাইলে আমার মতো করে বাড়িতে এভাবে রান্না করে খেতে পারেন। আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করে আমার সাথে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আমি আবার নতুন একটা রান্নার ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসব। আজকের ভিডিওটা আমি এখান থেকে শেষ করে দিচ্ছি। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।